সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলাম উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলাম উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি মন চায় রে একবার তোরে দেখি রে আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলাম উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। সাজন ফুলের বাসন দিয়া রে, অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলাম উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
যাইবা যদি নিষ্ঠুর পাখি ভাসায়া মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি ভাসায়া মোর আখি, এই জীবন যাবার কালে রে ইয়ে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলাম উইরা রে ইয়ে দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।